আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
করেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো।
মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো।
ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, অর্থাৎ আমাকে ভালোবাসবে, আল্লাহ রাসূল বললেন ওই ব্যক্তির ঠিকানা হলো জান্নাত।
ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, অর্থাৎ আমাকে ভালোবাসবে, আল্লাহ রাসূল বললেন ওই ব্যক্তির ঠিকানা হলো জান্নাত।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কত ভালোবাসেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কত ভালোবাসেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর পূর্বের কথা, পৃথিবীর মানুষেরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যায়, পৃথিবীর মানুষেরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যায়, পৃথিবীর মানুষেরা এমন এক অবস্থায় হয়েছিল, এমন এক জাহিলি যুগের মধ্যে তারা পরিণত হয়েছিল।
আল্লাহ রাসূল সাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর পূর্বের কথা, পৃথিবীর মানুষেরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যায়, পৃথিবীর মানুষেরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যায়, পৃথিবীর মানুষেরা এমন এক অবস্থায় হয়েছিল, এমন এক জাহিলি যুগের মধ্যে তারা পরিণত হয়েছিল।
জানতো না কে তার প্রভু, জানতো না কে তার স্রষ্টা, জানতো না কে তার রিজিক দাতা, এমন এক জাহিলি যুগের মধ্যে পরিণত হয়ে গিয়েছিল।
জানতো না কে তার প্রভু, জানতো না কে তার স্রষ্টা, জানতো না কে তার রিজিক দাতা, এমন এক জাহিলি যুগের মধ্যে পরিণত হয়ে গিয়েছিল।
এমনও হয়েছে নিজ বাবা তার নিজ কন্যা সন্তানকে হত্যা করে ফেলে, নিজ বাবা তার ছেলে সন্তানকে মাটিতে পুঁতে হত্যা করে ফেলে, এমন এক জাহিলি যুগের মধ্যে পরিণত হয়ে গিয়েছিলেন।
এমন হয়েছে নিজ বাবা তার নিজ কন্যা সন্তানকে হত্যা করে ফেলে, নিজ বাবা তার ছেলে সন্তানকে মাটিতে পুঁতে হত্যা করে ফেলে, এমন এক জাহিলি যুগের মধ্যে পরিণত হয়ে গিয়েছিলেন।
ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মানুষদের উপর দয়া করার কারণে, মানুষদের প্রতি রহম করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটা গুণবাচক নাম হলো রহমান, তার একটা গুণবাচক নাম হলো রহিম।
ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মানুষদের উপর দয়া করার কারণে, মানুষদের প্রতি রহম করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটা গুণবাচক নাম হলো রহমান, তার একটা গুণবাচক নাম হলো রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমান নামের উসিলায় দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে হেদায়েতের জন্য পথ প্রদর্শক হিসেবে একজন রাসূল প্রেরণ করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমান নামের উসিলায় দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে হেদায়েতের জন্য পথ প্রদর্শক হিসেবে একজন রাসূল প্রেরণ করলেন।
যে রাসূল দুনিয়ার জমিনের মধ্যে এসে মানুষদেরকে তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন এবং বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি এক আল্লাহকে স্বীকার করো, আমি মুহাম্মদকে নবী হিসেবে মেনে নাও, তাহলে তোমরা দুনিয়াতেও কামিয়াবি হয়ে যাবা, তোমরা পরকালেও কামিয়াবি হয়ে যাবা।
যে রাসূল দুনিয়ার জমিনের মধ্যে এসে মানুষদেরকে তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন এবং বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি এক আল্লাহকে স্বীকার করো, আমি মুহাম্মদকে নবী হিসেবে মেনে নাও, তাহলে তোমরা দুনিয়াতেও কামিয়াবি হয়ে যাবা, তোমরা পরকালেও কামিয়াবি হয়ে যাবা।
এমন এক মুহূর্তের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, ঠিক সেই সময়ের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষেরা তখন পাগল বলা শুরু করে দিলেন।
মুহূর্তের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, ঠিক সেই সময়ের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষেরা তখন পাগল বলা শুরু করে দিলেন।
কি বলা শুরু করে দিলেন বলেন?
কি বলা শুরু করে দিলেন বলেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ পাগল বলা শুরু করে দিলেন।
শুরু করে দিলেন।
এমন এক অবস্থার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে যখন তিনি দাওয়াত দিতে যান, তায়েফবাসীরা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিলেন, বললেন, ও তায়েফবাসীর ছোট ছোট বাচ্চারা, এই মুহাম্মদ নামের এক পাগল এসেছে, এই পাগলকে তোমরা পাথর মেরে মেরে হত্যা করে দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে যখন তিনি দাওয়াত দিতে যান, তায়েফবাসীরা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিলেন, বললেন, ও তায়েফবাসীর ছোট ছোট বাচ্চারা, এই মুহাম্মদ নামের এক পাগল এসেছে, এই পাগলকে তোমরা পাথর মেরে মেরে হত্যা করে দাও।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট করেছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনি দাওয়াত দিতেছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনি দাওয়াত দিতেছেন।
দ্বীনি দাওয়াত দেওয়ার সময় মক্কা এবং মদিনার জমিনের মধ্যে কাফের বেঈমানেরা শুরু করলো, এই মক্কা মদিনার জমিনের মধ্যে এমন একজন পাগল আছে, যেই পাগলের কথা মানুষেরা শুনলে সাথে সাথে পাগল হয়ে যায়।
দ্বীনি দাওয়াত দেওয়ার সময় মক্কা এবং মদিনার জমিনের মধ্যে কাফের বেঈমানেরা শুরু করলো, এই মক্কা মদিনার জমিনের মধ্যে এমন একজন পাগল আছে, যেই পাগলের কথা মানুষেরা শুনলে সাথে সাথে পাগল হয়ে যায়।
এই জন্য সেই মুহাম্মদ পাগলের কথা কেউ শুনবে না।
এই জন্য সেই মুহাম্মদ পাগলের কথা কেউ শুনবে না।
নিজেদের ঘর বাড়ি সবকিছু ছেড়ে চলে যাওয়া শুরু করে দিলেন।
নিজেদের ঘর বাড়ি সবকিছু ছেড়ে চলে যাওয়া শুরু করে দিলেন।
এমন এক অবস্থার মধ্যে এক বুড়ি সে বলল, এই মক্কা মদিনার জমিনের মধ্যে কোন এক পাগল আসলো, যার কারণে নিজেদের ঘর বাড়ি সবকিছু ছেড়ে চলে যাইতে হয়।
এমন এক অবস্থার মধ্যে এক বুড়ি সে বলল, এই মক্কা মদিনার জমিনের মধ্যে কোন এক পাগল আসলো, যার কারণে নিজেদের ঘর বাড়ি সবকিছু ছেড়ে চলে যাইতে হয়।
এমন এক সময়ের মধ্যে বুড়ি নিজেদের ঘর বাড়ি ছেড়ে অন্য এলাকায় হিজরত করবে।
এমন এক সময়ের মধ্যে বুড়ি নিজেদের ঘর বাড়ি ছেড়ে অন্য এলাকায় হিজরত করবে।
ঠিক এই সময়ের মধ্যে বুড়ি তার গাট্টি গুট্টি সবকিছু বেঁধে নিয়ে চলে যাচ্ছেন।
ঠিক এই সময়ের মধ্যে বুড়ি তার গাট্টি গুট্টি সবকিছু বেঁধে নিয়ে চলে যাচ্ছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন।
রাস্তা দিয়ে যেতে যেতে যখন দেখলেন বুড়ি তার গাট্টি গুট্টি নিয়ে যাচ্ছেন, কিন্তু বুড়ি মানুষ হওয়ার কারণে অনেকগুলো গাট্টি সে একা নিতে পারতেছে না।
রাস্তা দিয়ে যেতে যেতে যখন দেখলেন বুড়ি তার গাট্টি গুট্টি নিয়ে যাচ্ছেন, কিন্তু বুড়ি মানুষ হওয়ার কারণে অনেকগুলো গাট্টি সে একা নিতে পারতেছে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো বুড়ি মা, এই গাট্টিগুলো তুমি নিয়ে কোথায় যাও?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো বুড়ি মা, এই গাট্টিগুলো তুমি নিয়ে কোথায় যাও?
সেই বুড়ি বলল, এই মক্কা মদিনার মধ্যে এমন একজন পাগল এসেছেন, সেই পাগলের কারণে এই জমিনের মধ্যে সুন্দরভাবে বসবাস করা যাবে না।
সেই বুড়ি বলল, এই মক্কা মদিনার মধ্যে এমন একজন পাগল এসেছেন, সেই পাগলের কারণে এই জমিনের মধ্যে সুন্দরভাবে বসবাস করা যাবে না, এই জন্য এই পাগল মুহাম্মাদের জন্য নিজেদের ঘর বাড়ি ছেড়ে আমি হিজরত করব।
এই জন্য এই পাগল মুহাম্মাদের জন্য নিজেদের ঘর বাড়ি ছেড়ে আমি হিজরত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো বুড়িমা, আপনার যেই গাট্টি এতগুলো আপনি নিতে পারবেন না, যেই বড় গাট্টিটা সেটা আমার মাথায় দেন।
সাল্লাম বললেন, ওগো বুড়িমা, আপনার যে গাট্টি এতগুলো আপনি নিতে পারবেন না, যেই বড় গাট্টিটা সেটা আমার মাথায় দেন।
এবং বুড়ি তখন তার মাথায় দিলেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাট্টি মাথায় নিলেন।
এবং বুড়ি তখন তার মাথায় দিলেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাট্টি মাথায় নিলেন।
বুড়ি সামনের দিক দিয়ে যাচ্ছেন।
বুড়ি সামনের দিক দিয়ে যাচ্ছেন, যেতে যেতে বুড়ি বিভিন্ন ভাষায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ দেওয়া শুরু করলেন।
যেতে যেতে বুড়ি বিভিন্ন ভাষায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ দেওয়া শুরু করলেন। এমন এক সময়ের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছে পিছে হাঁটতেছেন, বুড়ি সামনের দিকে যাচ্ছেন।
এমন এক সময়ের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছে পিছে হাঁটতেছেন, বুড়ি সামনের দিকে যাচ্ছেন।
যেতে যেতে যখন তাদের নিজ গন্তব্যে পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পর কাফের বেঈমানেরা বললেন, ওগো বুড়ি, যে পাগলের জন্য আমরা আমাদের নিজেদের ঘর বাড়ি সব কিছু ছেড়ে চলে আসলাম, সেই পাগলকে তুমি সাথে করে নিয়ে আসলা কেন?
যেতে যেতে যখন তাদের নিজ গন্তব্যে পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পর কাফের বেঈমানেরা বললেন, ওগো বুড়ি, যে পাগলের জন্য আমরা আমাদের নিজেদের ঘর বাড়ি সব কিছু ছেড়ে চলে আসলাম, সেই পাগলকে তুমি সাথে করে নিয়ে আসলা কেন?
মানুষের অবাক, এমন একজন মানুষ যাকে আমরা পাগল বলি, বুড়ি বলতেছে, আমি তো জানি না কোন সেই মুহাম্মদ, কে পাগল, তবে এই ব্যক্তির নাম যদি হয় মুহাম্মদ, এমন একজন মানুষ সে তো কোনোদিন পাগল হতে পারে না।
মানুষের অবাক, এমন একজন মানুষ যাকে আমরা পাগল বলি, বুড়ি বলতেছে, আমি তো জানি না কোন সেই মুহাম্মদ, কে পাগল, তবে এই ব্যক্তির নাম যদি হয় মুহাম্মদ, এমন একজন মানুষ সে তো কোনোদিন পাগল হতে পারে না।
যেই ব্যক্তি যাকে আমরা পাগল বলি সে আমার উপকার করার জন্য এই গাছটি যদি আমার মাথায় এনে আমার উপকার করে দেয়, সে সাধারণ কোনো পাগল না।
যেই ব্যক্তি যাকে আমরা পাগল বলি, সে আমার উপকার করার জন্য এই গাছটি যদি আমার মাথায় এনে আমার উপকার করে দেয়, সে সাধারণ কোনো পাগল না।
সাথে সাথে ওই বুড়ি আল্লাহ রব্বুল আলামিন তার মধ্যে হেদায়েত দিয়েছেন।
সাথে সাথে ওই বুড়ি আল্লাহ রব্বুল আলামিন তার মধ্যে হেদায়েত দিয়েছেন।
সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করে সাথে সাথে মুসলমান হয়ে গেছে।
সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করে সাথে সাথে মুসলমান হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।